আমার ছোট দেবর নীলয় একটি বড়লোকের মেয়েকে বিয়ে করে এনে ড্রয়িং রুমে বসে আমার শাশুড়ির সাথে কথা বলছিল। আমি তখন রান্নাঘরে কাজ করছিলাম। আমার শাশুড়ি ডাইনিং রুম থেকে ডাক দিয়ে বলল, আমাদের সবার জন্য চা নিয়ে এসো, এমন করে চা নিয়ে আসবে যা খেয়ে যেন মুখে লেগে থাকে। আমি তাদের জন্য 3 কাপ চা নিয়ে ড্রয়িং রুমে গেলাম। আমি যখন চায়ের কাপ টি টেবিলের উপর রেখে দাঁড়ালাম, তখন খেয়াল করলাম আমার শাশুড়ি আমার ছোট যা মণিকে একটা নেকলেস গলায় পরিয়ে দিচ্ছে। আমার ছোট যা তখন বলল, মা, আমার তো অনেকগুলো গহনা রয়েছে, আমার কিছু লাগবে না, আমি তো শুধু আপনার দোয়া নিতে এসেছিলাম। তখন আমার মনে পড়ে গেল আমি যেদিন এই বাড়িতে প্রথম বউ হয়ে এসেছিলাম সেদিনের কথা। অন্তর আমাকে নিয়ে ঘরের সামনে এসে দরজায় দাঁড়িয়ে কলিং বেল টিপল। দেখলাম ঘরের ভেতর থেকে কেউ দরজা খুলছে না, তাই আবারও কলিং বেল টিপতেই অন্তরের বাবা মানে আমার শ্বশুর এসে দরজা খুলে দিলেন। আমি আমার শ্বশুর বাবাকে সালাম করে বললাম, বাবা আপনি কেমন আছেন? আমার শ্বশুর বাবা তার ছেলের সাথে নতুন বউকে দেখে অবাক হয়ে তাকিয়ে রইলেন। ওনার নীরবতা দেখে অন্তর বলল, বাবা আমি তোমাদের কাউকে কিছু বলতে পারিনি, তোমাদের কাউকে কিছু না জানিয়ে আমি বিয়ে করে ফেলেছি। বাবা দয়া করে তুমি মাফ করে দাও। আমার শ্বশুর আব্বা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, বিয়েই তো করেছিস, অন্য কিছু তো করিসনি, যা বউ নিয়ে ঘরের ভেতরে যা। অন্তর আমার হাত ধরে ঘরের ভেতরে নিয়ে গেল। আমার শ্বশুর তখনও দরজায় দাঁড়িয়েছিলেন। হয়তোবা মনে মনে ভাবলো, ছেলে যখন ভুল করেই ফেলেছে তাহলে কি আর করার। আজ আমাদের বাসর রাত। আমার স্বামী আমার পাশে বসে রইল। কিছুক্ষণ পর আমার স্বামী আমাকে বলল, আমি জানি এ বাড়িতে কেউ তোমাকে ভালোবাসবে না, সবাই তোমাকে ঘৃণা করবে, তুমি তাদের উপর রেগে থেকো না। যারা তোমাকে ভালোবাসবে তাদেরকে তো তুমি ভালোবাসবে, আর যারা তোমাকে ঘৃণা করবে তাদেরকেও তুমি ভালোবাসা দিয়ে তাদের ঘৃণাকে ভালোবাসায় পরিণত করবে। আমি আমার স্বামীর কথায় বুঝতে পেরেছিলাম সামনে আমার কপালে দুঃখ আছে, আমি এটাই বুঝতে পেরেছিলাম। আর যাই হোক, শাশুড়ির কাছে তো অন্তত ভালোবাসা পাবো। এমন সময় লক্ষ্য করলাম আমার শাশুড়ি এসে আমাদের দরজায় বাড়ি দিতে লাগলো। আমার স্বামী তখন আমাকে বলল, তুমি একটু বসো, আমি দেখে আসি কে এসেছে। এ কথা বলে অন্তর দরজা খুলে দিতে গেল। দেখলাম আমার শাশুড়ি আমার ঘরে ঢুকে আমার গায়ের গহনাগুলো দেখতে লাগলো। আমার গায়ে খুব বেশি একটা গহনা ছিল না। আমার গরিব বাবা মা যতটুকু পেরেছে অতটুকুই দিয়েছে। তারপর আমার শাশুড়ি অন্তরের দিকে তাকিয়ে বলল, কেমন পরিবারে বিয়ে করেছিস, বউকে দেখে মনে হচ্ছে ভিখারির পরিবারে বিয়ে করেছিস। আমি অবাক হয়ে আমার শাশুড়ির দিকে তাকিয়ে রইলাম। আমার শাশুড়ি এক পলক আমার দিকে তাকিয়ে আবার বলল, এটা কোনো কথা হলো? আমি চেয়েছিলাম তোকে তাসলিমারে বিয়ে করাইতে, তোকে সোনা দিয়ে মুড়ায় দিত। পাশে দাঁড়িয়ে থাকা আমার স্বামী বলল, মা, প্রিয়ার বাবা ছোটখাটো কাজ করে সংসার চালায়, প্রিয়া খুব বেশি একটা ধনী পরিবারের মেয়ে না, কিন্তু প্রিয়া খুব ভালো মেয়ে। আমার শাশুড়ি তখন বলে উঠল, এই ভালো মেয়ে দিয়ে আমি কি করব যদি কোনো বংশমর্যাদা না থাকে? এ কথা বলে আমার শাশুড়ি আমার গলা থেকে আমার ব্রেসলেটটা খুলে নিল। আমি কোনো কথা না বলে ফ্যাল ফ্যাল করে আমার শাশুড়ির দিকে আর আমার স্বামীর দিকে তাকিয়ে রইলাম। আমার শাশুড়ি আমার নেকলেসটা নিয়ে চলে গেলেন। অন্তর কোনো প্রতিবাদ করতে পারল না। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। সেদিনের সব কথা মনে করে আমার বুকটা ভেঙে যাচ্ছিল। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এই বাড়িতে দুটি বউ, এক বউ হচ্ছে ভালোবাসার আর এক বউ হচ্ছে ঘৃণার। পার্থক্য শুধু ও বড়লোকের মেয়ে আর আমি গরিবের মেয়ে। আমার শাশুড়ি আমার দিকে তাকিয়ে বলল, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? নাকি আমার বৌমার স্বর্ণের উপর নজর দিচ্ছ?
আমি তখন আমার শাশুড়ির মুখের উপর কোনো জবাব দিতে পারিনি। আমি নিজেকে সামলে নিয়ে বললাম, মা, গহনাটা মনির গলায় অনেক সুন্দর মানাবে। জায়ের গলায় পরিয়ে দেওয়া গহনাটা ছিল আমার, সেই গহনাটা ছিল আমার বাপের বাড়ি থেকে দেওয়া। শাশুড়ি আমাকে বলল, তুমি এখানে দাঁড়িয়ে না থেকে রান্নাঘরে গিয়ে রান্নাটা করে ফেলো। শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি সেখানে আর দাঁড়িয়ে থাকলাম না, রান্নাঘরের দিকে চলে গেলাম। এদিকে আমার শাশুড়ি আমার ছোট যা প্রিয়ার কাছে আমার নামে আজে বাজে কথা বোঝাতে লাগলো, আর প্রিয়া বড়লোকের মেয়ে বলে তাকে সমাধান করতে লাগলো। আমি রান্নাঘরে রান্না বান্না করছিলাম। এমন সময় সেখানে আসলো আমার ছোট দেবর নিলয় এবং তার বউ মণি। মণি আমাকে বলল, ভাবি, আমি জানি গহনাটা আপনার, আপনাদের বাসর ঘরে আমার শাশুড়ি আপনার গলা থেকে এই নেকলেসটি কেড়ে নিয়েছিল। এ কথা বলেই মণি গহনাটি আমার হাতে দিয়ে দিল। আমি বললাম, এই গহনা আমার শাশুড়ি তোমাকে উপহার দিয়েছে, তাহলে আমাকে দিচ্ছ কেন? নিলয় তখন বলল, ভাবি, আমি মণিকে সব কথা খুলে বলেছি, আমার মা তোমার সাথে কেমন আচরণ করে। ভাবি, আমাকে তুমি ভুল বুঝো না, আমি এ বাড়িতে কোনো অশান্তি লাগাতে আসিনি, আমি এই বাড়িতে তোমার সম্মান ফিরিয়ে দিতে এসেছি। এ কথা বলেই মণি আমাকে জড়িয়ে ধরল। আমি তখন বুঝতে পারছিলাম সবাই খারাপ না, পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে। সেদিন আমি অনেক অসুস্থ ছিলাম, কিন্তু আমার স্বামীর পকেটে আমাকে চিকিৎসা করানোর মতো কোনো টাকা ছিল না। আমি বিছানার উপর শুয়েছিলাম, আর আমার বিছানার পাশে অসহায়ের মতো বসেছিল আমার স্বামী অন্তর। এর ভেতর রুমে আসলো আমার ছোট দেবর। সে এসে বলল, কি ব্যাপার ভাইয়া, তুমি ভাবিকে নিয়ে এভাবে বসে আছো কেন? ভাবিকে নিয়ে ডাক্তারের কাছে যাও। আমার স্বামী তখন বলল, তোর ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার মতো টাকা আমার কাছে নেই। তখন দেখলাম আমার ছোট দেবর নিলয় ওর পকেট থেকে কিছু টাকা বের করে অন্তরের হাতে দিয়ে বলল, মা যেন বুঝতে না পারে আমি যে তোমাকে টাকা দিয়েছি, তাহলে আমার সাথে অনেক ঝামেলা করবে। এ কথা বলে নিলয় ঘর থেকে চলে গেলেন। আমি ভাবতে লাগলাম আমার দেবর এবং আমার শ্বশুর আমাকে কত ভালোবাসে, কিন্তু আমার পোড়া কপাল, আমার শাশুড়ির ভালোবাসাটা আমি এখনো পেলাম না। আর একদিন রাতে আমার অনেক কষ্ট হচ্ছিল, আমি শত চেষ্টা করেও ঘুমোতে পারছিলাম না। আমার অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে আমি আমার স্বামীকে হারিয়ে ফেলবো। এই দুনিয়ার মায়া ত্যাগ করে বুঝি আমার এক্ষুনি চলে যেতে হবে। সেদিন আমার স্বামী বাড়িতে ছিল না। আমি শত চেষ্টা করেও আমার শাশুড়িকে ডাকতে পারছি না, কারণ উনি আমাকে পছন্দ করেন না। আমি কোনোরকম বিছানার উপর ছটফট করে কাটিয়ে দিচ্ছিলাম। ঘর ভর্তি মানুষ, অথচ আমি অসুস্থ থাকার পরেও আমার পাশে সেবা করার মতো কাউকে পেলাম না। সেদিন অনেক কষ্টে অনেক যন্ত্রণা নিয়ে কোনোরকম রাতটা কাটিয়ে দিয়েছিলাম। পরদিন সকালবেলা আমার শাশুড়িকে দেখলাম আমার শ্বশুরের সাথে ড্রয়িং রুমে বসে কথা বলছে। আমি আর আমার স্বামী ডাক্তারের কাছে যাচ্ছিলাম। আমার শাশুড়ি আমাদেরকে দেখে বলল, অন্তর, কোথায় যাচ্ছিস? আমার স্বামী বলল, মা, তোমাদের বৌমা অনেক অসুস্থ, তাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। আমার শাশুড়ি তখন বলল, আমিও তো অনেক অসুস্থ, তুই তো আমাকে জিজ্ঞাসা করলি না, বয়স সামান্য, একটু জ্বর হয়েছে, আর অমনি বউকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাচ্ছিস। আমি তখন বুঝতে পারলাম আমার মনে হয় আর ডাক্তারের কাছে যাওয়া হবে না, কারণ আমার শাশুড়ি চায় না আমি ডাক্তারের কাছে যাই। আমার শাশুড়ি আমার স্বামীকে ধমক দিয়ে বলল, এদিকে আয়। আমি আর অন্তর আমার শাশুড়ির কাছে গেলাম। আমার শাশুড়ি তখন বলল, সকাল থেকে আমার ঘাড় ব্যথা করছে, তোর বউকে বল আমার ঘাড় টিপে দিতে। পাশে বসে আমার শ্বশুর বলল, বাদ দাও না, বৌমাকে নিয়ে অন্তর ডাক্তারের কাছে যাচ্ছে, ওদেরকে তুমি ডাক্তারের কাছে যেতে দাও। তখন আমার শ্বশুরকে ধমক দিয়ে বলল, কথা কম বলো, চুপচাপ বসে থাকো। আমার শাশুড়ির ধমক খেয়ে আমার শ্বশুর আর কোনো কথা বলল না, চুপচাপ বসে রইল। তখনই আমি বুঝে গিয়েছিলাম আমার আর ডাক্তারের কাছে যাওয়া হবে না। আমি তখন আমার শাশুড়ির ঘাট টিপে দিতে লাগলাম। আমার স্বামী কিছু না বলে ড্রয়িং রুম থেকে চলে গেলেন। আমার শ্বশুরও তখন নিরুপায় হয়ে আমার দিকে তাকিয়েছিল। ওনার চেহারা দেখে মনে হচ্ছিল আমার কষ্ট দেখে ওনার বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু কিছুই করার নেই। আরেকদিন আমি রান্না করছিলাম, এমন সময় আমার শাশুড়ি এসে বলল, শোনো, তোমার আর রান্না করতে হবে না, বাইর হও, বাইর হও বলছি। দিন দিন আমার শাশুড়ি আমার উপর এমন অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিতে লাগলো। আমি কোনো কথা না বলে চুপচাপ রান্নাঘর থেকে বের হয়ে গেলাম। তারপর আমার শাশুড়ি রান্নাঘরে কি যেন করতে লাগলো। সেদিন আমাদের পরিবারের সবাই ডাইনিং রুমে বসে কথা বলছিল, সেখানে আমার স্বামীও ছিল। আমি ডাইনিং টেবিলের সামনে আসতেই সবাই কথা বন্ধ করে চুপচাপ হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি মনে মনে ভয় পেয়ে গেলাম, ভাবলাম আজও বুঝি আমার কপালে শনির দশা আছে। একটু পর আমি আমার শাশুড়িকে বললাম, মা, আমি কি রান্নাঘর থেকে খাবার নিয়ে আসবো? তখন আমার শাশুড়ি আমাকে অবাক করে দিয়ে বলল, খাবার টেবিলে তুমিও বসো মা, আমি সবার জন্য খাবার নিয়ে আসছি। আমি আমার শাশুড়ির কথা শুনে অবাক হয়ে গিয়েছিলাম। যে শাশুড়ি আমাকে দেখতে পারে না, সেই শাশুড়ি আমাকে বলছে ওনাদের সাথে বসে খেতে। হঠাৎ আমার শাশুড়ির এমন পরিবর্তনে আমাকে একটু ভাবিয়ে তুলল। তখন আমার ছোট যা বসা থেকে উঠে আমাকে বলল, ভাবি, আজকের পর থেকে কেউ তোমার সাথে আর খারাপ আচরণ করবে না। আজ থেকে সবাই তোমাকে ভালোবাসবে। আজ থেকে তুমি ওনার মেয়ে। আর আমি আমার শাশুড়িকে বুঝিয়ে বলেছি, আমার কথা উনি বুঝতে পেরেছেন। তখন আমার শাশুড়ি বসা থেকে উঠে এসে আমাকে জড়িয়ে ধরল। এই দিনটির জন্যই আমি অপেক্ষা করছিলাম। আমি আপনার ভালোবাসা পেতে চেয়েছিলাম। আমার শ্বশুর তখন বলল, এখন যখন সবকিছু ঠিক হয়ে গেছে তাহলে আর কোনো কষ্ট করতে হবে না তোমাকে। হ্যালো ভিউয়ার্স, কথায় আছে শাশুড়ি যদি বউকে নিজের মেয়ে মনে না করে তাহলে সেই সংসারে কোনো পুত্রবধূই শান্তিতে থাকতে পারে না। প্রতিটি শাশুড়ির উচিত তার ছেলের বউকে নিজের মেয়ে মনে করা। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। ধন্যবাদ।